আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি হচ্ছে আজকে?
আরে ভাই, 10 মিনিটের মধ্যে রান্না করতে হবে, পোলা বলে খিদা লেগে গেছে।
পিকনিক করতেছেন? খিদে লাগে গেছে?
আজব এক কুকার নিয়ে আইছে জাপান থেকে, 10 মিনিটে মুরগির মাংস ভাত হয়ে গেছে, বন্ধ করে রাখছি।
হ্যাঁ,
এখান থেকে আবার মাছটা দিছি দেখেন। প্লেট দাও,
আল্লাহ, প্লেট ধরো, বেগুন ভাজা আমাদের হয়ে গেছে।
হয়ে গেছে
আমাদের এখানে পিকনিক চলতেছে। ওরে দেখেন মাছের কিন্তু চামড়া টামড়া।
মাছটা ভাই, কি করা করে একটা মাছ ভাজি করলাম দেখেন, আরো ভাজি করে দেখাই আপনাদেরকে।
আরো মাছ আছে, আরো মাছ আছে।
এত একটা ফাস্ট কুকার নিয়ে আসছে যেটা জাপান থেকে, নিয়ামা ওসাকা জাপান।
হ্যাঁ, হুম,
দুইটা সাইজ, একটা হলো 3.5 লিটার, 3 হাঁড়ি 3 ঢাকনা, আর একটা হলো 5.5 লিটার।
আচ্ছা,
ভাইয়া মাছটা একটু ভাজি করে নেই, কথা বলি।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ দুনিয়াতে যত রকম রান্না বাড়ি আছে, মাছ ভাজি, বেগুন ভাজি সব করতে পারবো মাত্র হলো 3 মিনিটে।
এবং কত বড় বড় মাছ দুইটা দিছে, কত বড় বড় বেগুন।
এটা দেখেন চুলার মতো কমানো বাড়ানো সিস্টেম আছে।
এটা খুব প্লাস পয়েন্ট ভাই, নাইলে কিন্তু
বাংলাদেশে যত রকম কারি কুকার কিনবেন দেখবেন চুলার মতো কম্পাউন্ড নাই।
রান্না করে মজা নাই।
রাইস কুকার এক বলে কারি কুকার, রাইস কুকার হলো অটো, একটা টাইমের পরে বন্ধ হয়ে যায়, বাড়ানো যায় না, কমানো যায় না, মাংস সিদ্ধ হইলো না হইলো একটু পাওয়ার বাড়াই দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা 10 মিনিটে কাজ করে দেখাবো। অল্প তেলে বেগুন ভাজি, মাছ ভাজি, শাক ভাজি, সবজি ভাজি যা করবো 3 মিনিটে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এই যেখানে গরুর মাংস, মুরগির মাংস, শাক সবজি যা করতে চাই এভরিথিং 10 মিনিটে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঝরঝরা ভাত।
এখানে দেখেন ভাত রান্না করছে আপা, দেখেন এখানে দেখেন ঝরঝরা ভাত, বসা ভাত, 1 কাপ চালে 2 কাপ পানি দিব, 10 মিনিটের মধ্যে ভাত হবে।
হ্যাঁ, একদম বসা ভাত। আর শাকিল ভাই এই ভাত রান্নায় উস্তাদ, একদম উস্তাদ।
ভাই এটা আমি না, আপনার উস্তাদ, কারণ এরকম একটা কুকার যার ঘরে থাকবে নিয়ামা জাপানিজ, সে সবাই উস্তাদ হবে।
সে সবাই উস্তাদ। আচ্ছা, কি
আজব কি জেনেন আপা, সারাদিন 3 বেলা প্রতিদিন করে ব্যবহার করবেন, এক প্রতিদিন 3 বেলা রান্না করবেন, 1 ঘন্টা করে এক বেলায়, 3 বেলা দিনে কারেন্ট বিল মাত্র 8 টাকা, মাত্র 8 টাকা।
কি বলেন, কিভাবে সম্ভব?
এই যে দেখেন এখানে দেখেন 85% এনার্জি সেভিং, 1300 ওয়াট।
ও 1300 ওয়াট অনলি।
এটা হলো 3.5 লিটার, 3টা হাঁড়ি 3টা ঢাকনা। আর এটা হলো 1500 ওয়াট, এটাও একই খরচ।
বড় সাইজটা 1500 ওয়াট, এই কারণেই খরচ কম।
এই যে দেখেন খরচ কম, সুবিধাটা কি 3টা পাতিল থাকে, 3টা আবার 3 কালারের পাতিল আপা।
মানে একটা কুকারে তিনটা পাতিল, বাহ, তাহলে তো টেনশন নাই কোনো।
জি 3টা পাতিল। এ দেখেন আমি দেখাই, এটা হলো একটা নন স্টিক পাতিল, এই একটা হলো আপনার অ্যাশ কালারের পাতিল, ঢাকনা একটা, একটা গোল্ডেন, আর 3টা কালার 3টা।
হ্যাঁ, এটা হতে থাক। হ্যাঁ, আর একটা গোল্ডেন, মানে এই তিন কালার তিনটা। আচ্ছা,
অনেকে বলে ভাই পাতিলগুলা কি নষ্ট হবে, এই জন্য সিরামিক কুটিং পাতিল নিয়ে আসছে,
হ্যাঁ, এবং প্রত্যেকটা পাতিলে এরকম ব্র্যান্ড লোগো দেওয়া থাকবে।
লেখা থাকবে ব্র্যান্ডের মাল। এবং আজকে কোম্পানি এমন একটা অফার দিছে ভাই, এই দুইটা চামিচও থাকবে ফ্রি, যেটা সিলিকনের, এই দুই এই হাইফাই কোয়ালিটি, যেটা সিলিকন রাবার, যেটা আগুনে দিলে গলে না,
কি অফার বলেন শুনি, কি বলেন? এই কোয়ালিটির চামচ ফ্রি? ওরে হ্যাঁ, এটা ফুটন্ত মানে তেলের মধ্যে দিয়ে রাখলেও এটার কিছু হবে না।
গলবে না। আবার এই তরকারি বাড়ার জন্য একটা চামিচও ফ্রি।
ওকে, চমৎকার চমৎকার।
আজকে যারা না কিনবে তারাই মিস করবে, কারণ এই কুকার প্রায় 3 বছর পর আসছে, কারণ এটা বার্গেনিং দামের জন্য আনে না মানুষে।
ইয়েস, আচ্ছা আচ্ছা।
এখন মানুষের দেখা যায় কি কারেন্ট বিল দিতে, মানে গ্যাস বিল দিতে দিতে শেষ।
আর শীতকালে আমাদের দেশে লাইনের গেছে অনেক সমস্যা, অনেক, হ্যাঁ, সাফার করে।
আর শীতকাল আসলে যে সমস্যাটা হয় প্রত্যেকটা ফ্যামিলি, ভাই কালকে রাত্রে 12টার সময় দেখি গ্যাস নাই বাসায়, তো আমরা রান্না করে খাবো কখন?
হ্যাঁ হ্যাঁ,
এই 10 মিনিটের মধ্যে আপনারা ভাত করবেন, 10 মিনিটে গরুর মাংস, 10 মিনিটে মুরগির মাংস, 10 মিনিটে মাছ তরকারি, আর ভাজি করবেন 2 থেকে 3 মিনিটে। তো এরকম একটা চুলা থাকতে কে এই কষ্টটা ভোগ করতে চায় ভাই?
ওকে,
আবার কারেন্ট বিল মাত্র 240 টাকা এক মাসের খরচ, এক মাসের খরচ, অকল্পনীয়।
আচ্ছা, যেহেতু 85% energy saving,
energy saving 100% কথা কাজে মিল আছে। যদি কাজ 10 মিনিটে না হয় ফেরত, কারেন্ট বিল যদি এত বেশি আসে ফেরত, এবং 2 বছরের রিপ্লেস গ্যারান্টি কয়েলের।
বুঝা বইলেন এই কথাবার্তা, ঠিক আছে।
এ দেখেন, এটার যে ভিতরে কয়েলটা নন স্টিকের কয়েল এবং ইনভার্টার টেকনোলজি, যেটা এনার্জি সেভিং থাকে বলে।
কয়েলের রিপ্লেস গ্যারান্টি, হ্যাঁ, এটা 2 বছর। ওকে,
কয়েলটা হলে কিন্তু আপনার নন স্টিকের, এটা দেখছেন, যেটা পানি টানি গেলে কাটবে না, জয়েন্ট ছাড়া বডি।
জি, এবং জয়েন্ট ছাড়া বডি।
এটাও দেখেন, এটা কিন্তু নন স্টিকের কয়েল দেখেন, ফুললি নন স্টিক।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটা হলো কি জানেন আপা, এমন একটা কুকার যে কখনো রান্নাবাড়ি নাও করছে সেও রান্না করতে পারবে, এটা কোনো ঝামেলা নাই।
ওকে,
এই চুলার মতো কমানো বাড়ানো আছে, যে আবার ওয়ার্মার সিস্টেম আছে।
হুম, হ্যাঁ, আমি ওয়ার্মে দিয়ে রাখবো।
এক তরকারি রান্না হয়ে গেছে, 4 ঘন্টা পরে খাবো, 2 অর্ডার দিয়ে রাখলাম, সারাদিন গরম থাকবে, খাবার নষ্ট হবে না, পুড়বে না।
হ্যাঁ, ওইটাই ইলেকট্রিসিটি বিল মানে নাই বরাবর উঠবে।
এ দেখেন মাংসটা কি করা করে করলাম, দেখেন মোমের মতো, দেখেন মোমের মতো গলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
10 মিনিটের মধ্যে এরকম রান্না করবেন, কাজ করবেন, তারপরে টাকা দিবেন, চ্যালেঞ্জ। আমাদের অনেক মা বোনেরা আছে দূরের থেকে ভিডিওটা দেখে, ভাই ভাই এটা কি আসলে রান্নাবাড়ি হয় কিনা, এই জন্য তিনটা রান্না করে দেখাইলাম। তিনটা আইটেমই তো ম্যাক্সিমাম, একটা সুপ্ত কারিগরি, একটা ভাত, একটা ভাজিটা, যেটি তিনটা পাতিল দিছে কোম্পানি, এই জন্য একটাতে ভাত রান্না করবো, একটা তরকারি রান্না করবো, আলাদা করে আবার ওয়েট করতে দাঁড়ায় থাকতে না হয়, দাঁড়ায় থাকতে না হয়, এক চার্জ কিছু দেয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এইটাই, মানে পাতিল যেন ঢাইলা ঢাইলা রান্না করতে না হয়। হ্যাঁ, কারণ এর সাথে থাকবে কি 3টা হাঁড়ি, একটা ঢাকনা, একটা চুলা, এরকমই তো।
দিল, আমি দেখাচ্ছি আবার মাছটা উল্টা নেই, কড়া করে নেই ভাই, আবার দুপুরে খাবার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই কুকারটা যার ঘরে থাকবে, আমি আশা করি তাদের খাওয়ার কষ্ট দিন শেষ হয়ে যাবে। আর গ্যাসের চিন্তা তো নাই,
এটা ব্যাচেলার হোক, ফ্যামিলি হোক, স্টুডেন্ট হোক, যে হোক, সবার এরকম একটা কুকার দরকার।
লাগবেই ভাই, প্রতিটা ফ্যামিলি গ্যাস নাই কেই বলতে পারে, গ্যাসের সিলিন্ডার যে দাম, অনেক টাকা দাম।
কারণ সিলিন্ডারে একটা বোতল কিনতে গেলে অনেক টাকা। জি,
আচ্ছা আপা, আমি একটু কথা বলি, দেখেন এখানে যে দেখাইতেছি কি কোম্পানি মালটা দেখাইতেছি, এটা একটু বক্সটা দেখাই। এটা হলো কোম্পানিটা হলো জাপানের, এটা নিয়ামা ওসাকা জাপান।
নিয়মা ওসাকা জাপান।
এটা হলো 1300 ওয়াট, 3.5 লিটার পাতিল, পানির মাপ হলো 3.5 লিটার।
হ্যাঁ,
ভাত রান্না করলে 1 কেজি চালের ভাত হবে, 2.5 কেজি মাংস ভুনা হবে। এটা 4 জন 5 জন ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড, 3 থেকে 5, 3 থেকে 5 জনের ফ্যামিলির জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ।
ওকে, হ্যাঁ, আচ্ছা। আর এইটা
এটা 3 পর 3 ডাক্তার, এর আগে দিছিলাম জি, এতক্ষণ কিন্তু এটাই বলতেছিলাম আপা, 3টা হাঁড়ি 3টা ডাকনা, কিন্তু এর আগে ছিল না, আগে ছিল 3 হাঁড়ি 1 ডাকনা, এখন 3 হাঁড়ি 3 ডাকনা।
3 পর 3 ঢাকনা। আমি ও রে, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
এটা আমাদের কোম্পানি অফার দিছে, গাড়ি ভাড়া ফ্রি, আগামী ভিডিও ছাড়ার 1 মাস পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি, লাগবে না, সাথে আবার এই 2টা চামিচও ফ্রি।
কোনো গাড়ি ভাড়াও লাগবে না। ওরে, মাত্র,
অফারের দাম এক মাসের জন্য মাত্র 5000।
আচ্ছা, 3 হাঁড়ি 3 ঢাকনা, লিটারের মাপ হচ্ছে 3.5 লিটার, 1300 ওয়াট, এটার দাম হচ্ছে মাত্র 5000,
যারা না কিনবে 3.5 লিটার, 5000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। যা শুধু ঢাকার বাইরে নিলে আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
এক মাস অ্যাডভান্স করতে হবে, সেটা ভিডিও কল দিয়ে অ্যাডভান্স করবেন।
একদম 2 বছরের কয়েলের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
ওকে, এরপরে যেটা বড় সাইজ,
তারপরে দেখেন বড়টা, এটা হলো ভাতের মাপ হলে 1.5 কেজি ভাত রান্না হবে,
আচ্ছা, 1.5 কেজি চালের ভাত হবে আর অলমোস্ট প্রায়,
এটা হলো 4 কেজি মাংস ভুনা করতে পারবেন। এই যেটা ভাত রান্না করছে, এই যে বড়টা, এটা হলো 5.5 লিটার।
আচ্ছা ঠিক আছে, এটার লিটারের মাপ কত ভাই?
এই যে অরিজিনাল বক্স হবে এটা।
5.5 লিটার। তাহলে 4 কেজি গোশত, 1.5 কেজি ভাত রান্না করতে পারবেন, এরকম ক্যাপাসিটি।
জি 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 জি, এই যে, জি জি জি।
3 হাঁড়ি 3 ঢাকনা এটাও।
এটা দেখেন নিয়ামা Osaka Japan, 85% energy saving, 2 বছর গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
ঠিক আছে, 1500 watt ওয়ারেন্টি, তার দাম থাকবে
এটা দেখেন মেড ইন চায়না, প্রোডাক্ট থেকে আসে অরিজিনাল চায়না থেকে, কোম্পানিটা হলো জাপানের।
ওকে। হ্যাঁ
কোম্পানি কিনতেছে না, মাল কিনতেছে, বাংলাদেশে যাচ্ছে আরামদায়ক কোনো
হ্যাঁ, না, নিয়ামার প্রোডাক্ট বাংলাদেশের বাজারে বেশ গ্রহণযোগ্য ছিল না, সাধ্যের মধ্যে সব ওই রকম সেম এই ব্র্যান্ডটাও কিন্তু বাংলাদেশে লঞ্চ হওয়ার পর থেকে মানুষের বেশ আস্থার ইসে চলে আসছে।
অ্যাভেলেবেল, অনেক ভালো প্রোডাক্ট। হ্যাঁ, এটারও এই যে তিনটা পাতিল তিন কালারের, তিনটা পাতিল তিনটা কালারের, 5.5 লিটার, 5.5 লিটার ক্যাপাসিটি, ঢাকনা, হ্যাঁ তিনটা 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 হাঁড়ি তিনটা ঢাকনা থাকবে, চামিচ ওই দুইটা ফ্রি থাকবে।
তিনটা তিন কালার, কালো, অ্যাশ আর রোজ গোল্ড।
দাম থাকবে 5800 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 5800
এটা নিয়ামা জাপানি কোম্পানি, 5 বছরের ওয়ারেন্টি, 2 বছরের গ্যারান্টি, 5500 ফিক্সড, 2 বছরের মধ্যে কয়েল কাটলে দিব 5800, 5800 ফিক্সড, এবং গাড়ি ভাড়াটাও ফ্রি।
গ্যারান্টি। কয়েলের 5500 না 5800? হ্যাঁ
আমাদের কাছ থেকে অনলাইনে যদি কেউ নেন, দয়া করে আপনি আমাদেরকে এই যে 4টা নাম্বার আছে যে এখানে, এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন।
হ্যাঁ, জি, ওকে,
কারণ কি আপা, এখানে নেটের সরাসরি অনেক ফোন ঢুকে না, নেটের সমস্যা করে।
জি,
আপনারা ওই 200 টাকা অ্যাডভান্স করার আগে আমাদেরকে ভিডিও কল দিয়ে আমাদের চেহারা, মাল, দোকান দেখে অ্যাডভান্স করবেন।
ওকে,
অ্যাডভান্স ছাড়া মাল দেয় না, শুধুমাত্র প্রবাসী বাইরে অ্যাডভান্স ছাড়া নিতে পারবে।
আচ্ছা,
শুধুমাত্র প্রবাসী ভাই যারা আছেন
তাদের ঝামেলায় ফেলতে চান না আপনি, কারণ তারা টাকা টোকা দিয়ে বিভিন্ন প্রতারণা পড়ে।
তাদের ঝামেলা ফেলতে 200 টাকা বিকাশ করে ঝামেলা হয়ে যায়, তাদের 200 টাকা বিকাশ করে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা পুরো যাবে, তবে শিওর হয়ে অর্ডার দিবেন,
সেক্ষেত্রে হ্যাঁ, দয়া করে ফ্যামিলির সাথে কথা বলে শিওর হয়ে আপনাদের সম্মানের জন্য এই সুযোগ সুবিধাটা
শিওর হয়ে অর্ডার দিবেন। হ্যাঁ অবশ্যই, আপনাদের পেরেশানি আমরা দিতে চাই না।
আপনারা দয়া করে শিওর হয়ে তারপর অর্ডারটা করবেন।
ওকে,
আর এটা যারা কিনবে, আমি আশা করি মাস একটা বছর গেলে যেই টাকাটা আপনার সেভ হবে, যেই টাকা পয়সা যাবে আপনি খরচা, কারেন্ট বিল মাত্র আসবে 240 টাকা।
হ্যাঁ, কারণ পুরো চুলার মতো রেগুলেটরে বাড়াবেন কমাবেন, সুন্দর হাড়ি।
গ্যাসে চিন্তা করলে একটা সিলিন্ডার 1600-1700 টাকা, আর এই জায়গায় আসবে ধরেন 240 টাকা বা 250 টাকাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
তারপর কতটুকু সেভ, গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন, রান্না হয়েছে খুব দ্রুত।
অনেক সেফ। ইয়েস,
তো আমাদেরকে যদি কেউ দোকান আসতে চান, দেখে তো শাকিল কুকারিজ, ইউটিউবে শুধু শাকিল কুকারিজ বললেই একাধিক ভিডিও পাবেন, এই নাম্বারগুলোই পাবেন।
জি, সার্চ দিলেই চলে আসবে হাজার হাজার ভিডিও ইনশাআল্লাহ।
বাটপাররা বেশি দিন নাম্বার খোলা থাকে না, বাটপাররা ভিডিও কল দেয় না।
অবশ্যই
আমি সেই জন্য বললাম হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কল দিয়ে দিবেন, দেখে তারপর এটা অর্ডার করবেন।
ইমোতে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। ওকে,
দোকান নাম্বার 54 আর একটা 133, New Market City Complex, Biswas Builders, Dhaka New Market কাঁচা বাজারের পিছনে একটা 16তলা বিল্ডিং, এটারে বলে New Market City Complex Biswas Builders building.
Biswas builders, জি,
এটা নিচতলা দুইটা দোকান, এখানে আইসা দেখে কিনতে পারেন।
ওকে, ধন্যবাদ শাকিল ভাই।
আমাদের এই যে এখানে আরও 4টা নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই ছিল আমাদের আজকের ভিডিও।
আবারও বলে দেই, অফারের দাম এক মাসের অফার, গাড়ি ভাড়া ফ্রি, চামিচ দুইটা ফ্রি, বড় দুইটা 5.5 লিটার 5800।
বড়টা আর ছোটটা 5000,
আর যারা এটা নিবে এটা হলো 5000, সেটা 3.5 লিটার, যেটা হলো 4 জন ফ্যামিলির, আর এটা হলো 6 থেকে 7 জন ফ্যামিলির।
3.5 লিটার। ঠিক আছে ভাই, হ্যাঁ, 6 থেকে 7 জন।
তো দুইটাই একই কোম্পানি, একই গ্যারান্টি, একই ওয়ারেন্টি, একই সুবিধা।
ধন্যবাদ ভাই। আচ্ছা
ভালো লাগলে এই নাম্বারগুলো যোগাযোগ করেন।
ঠিক আছে, এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এই যে প্রোডাক্টটা দেখালাম, এর পাশাপাশি কারো যদি বেকিং এর কোনো প্রোডাক্ট লাগে, A to Z baking এর প্রোডাক্ট আপনারা শাকিল ভাইয়ের এখানে পাবেন। পাশাপাশি পেয়ে যাবেন কোকারিজ বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট। সো দেখা হবে শাকিল কোকারিজ থেকে নতুন ভিডিও। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।